নিজেকে আটকে রাখতে পারল না নতুন কাকু, বুবলাইকে উচিত শিক্ষা। কি হতে চলেছে জানেন? চন্দ্রর থেকে সত্যিটা জানতে পারবে? বাড়িটা এবার কমলিনীর নামে, শুরু নতুন অশান্তি। কি হতে চলেছে আগামী পর্বে দেখুন টিভির আগেই। দেখানো হয়েছে নতুন তার বাড়ি চন্দ্রর নামে করে দিয়েছে। প্রথমে নতুন কমলিনীর নামে এই বাড়িটা লিখে দিতে চেয়েছিল, কিন্তু বিষয়টা সবার চোখে লাগবে ভেবেই চন্দ্রের মায়ের নামে এই বাড়িটি লিখে দেয় নতুন। তবে এখন নতুন চাইছে এই বাড়ি কমলিনীর নামে লিখে দিতে। এত কিছুর পর তার এটাই সঠিক সিদ্ধান্ত বলে মনে হয়েছে। নতুনকে এই বাড়ি ফেরত দেওয়ার জন্য সমস্ত আইনি কাগজপত্র তৈরি হয়ে গিয়েছিল, কিন্তু নতুন সেই বাড়ি ফেরত দেয়নি। তাই এবারে নতুন ঠিক করেছে কমলিনীকে এই বাড়ি লিখে দিয়ে সঠিক কাজটা করবে সে। তাই জন্য নতুন এবং কমলিনী আলাদা করে কথা বলতে যায় একটি ক্যাফেতে। সেখানে নতুন কমলিনী আলোচনা করে যে এরপর কি করা যাবে সেটা নিয়ে। কথায় কথায় নতুন জানায় কলেজ জীবন থেকেই কমলিনীকে পছন্দ করতো নতুন, সে বহুদিনের কথা, কিন্তু তাকে কোনোদিনও বলে ওঠা হয়নি। যেদিন নতুন ঠিক করে কমলিনীকে নিজের মনের কথা জানাবে, সেদিনই চন্দ্র নতুনকে বলে কমলিনীকে পছন্দ করে বিয়ে করতে চায়। এই জন্য নতুন নিজের মনের কথা আর বলতে পারেনি। তারপর কমলিনী বাড়ি ফিরলে আবারও তাকে প্রশ্নের মুখে পড়তে হয়, কোথায় গিয়েছিল, কেন গিয়েছিল, চারদিক থেকে নানা প্রশ্ন আসতে থাকে। কিন্তু কমলিনী নিজের অবস্থানে স্পষ্ট জানিয়ে দেয় যে এইসব প্রশ্নের উত্তর সে চন্দ্রকে দিতে বাধ্য নয়। চন্দ্র মতন ঠক লোককে নিজের জীবনে জড়াতে চায় না কমলিনী। তারপর কমলিনীর শাশুড়ি জানায় তার আলমারি থেকে নতুন বাড়ির দলিল পাওয়া যাচ্ছে না। তখন কমলিনী জানায় যে ওই দলিল নতুনকেই ফেরত দিতে গিয়েছিল সে, সেই বাড়িটা আসলে নতুনেরই, তাই সে দলিলটা দিতে গিয়েছিল। চন্দ্র মা এই কথা শুনে অবাক হয়ে যায়, কমলিনীর এত বড় সাহস কি করে হয়, তার থেকে দলিলটা এইভাবে নিয়ে গিয়েছে। যদিও কমলিনীর তাতে কিছুই যায় আসে না। তার শাশুড়ি ঠিক করেছিল নতুনকে বাড়ি আর ফিরিয়ে দেবে না, তার বাড়ির ভাগের অংশ চন্দ্রের নামে করে দেবে। আর কমলিনী সেটা আন্দাজ করতে পেরেই আগে থেকে সেই দলিল নতুনকে ফিরিয়ে দেয়। কমলিনী এই সিদ্ধান্তে আবারও তার বড় ছেলে তাকে ভুল বোঝে, তাকে যা নয় তাই বলে অপমান করে। তখনই বাড়িতে মিটিলের সাথে আসে নতুন। নতুনকে দেখে আবারও অপমান করতে শুরু করে রুদ্র। রুদ্র অপমান অনেকদিন ধরেই সহ্য করছিল নতুন, তবে এবারে সব সহ্যের সীমা পেরিয়ে গিয়েছে রুদ্র। তাই অপমানের জবাব দিতে সকলের সামনেই রুদ্রকে উচিত শিক্ষা দেয় নতুন কাকু। আপনার কি মনে হয়, একদম ঠিক কাজ করেছে? আপনার মতামত লিখে জানান কমেন্ট বক্সে। কেমন লাগে চিরসখা লিখে জানাতে ভুলবেন না। CINE CHOKKOR bureau.